এক ছোট্ট গ্রামে থাকত রহমান নামের এক সাধারণ মানুষ। তার জীবন খুব সাদামাটা। ভোরে ওঠা, মাঠে কাজ করা আর সন্ধ্যায় গাছতলায় বসে প্রকৃতির সৌন্দর্য দেখা। রহমানের সবচেয়ে প্রিয় ছিল পাখিদের ডাক। একদিন সকালে মাঠে কাজ করতে গিয়ে রহমান দেখল একটি ছোট্ট চড়ুই পাখি মাটিতে পড়ে আছে। তার ডানা ভাঙা, উড়তে পারছে না। রহমান ধীরে ধীরে পাখিটাকে হাতে তুলে নিল। সে ভাবল, সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত। রহমান পাখিটাকে বাড়িতে নিয়ে এলো।
আহ, ছোট্ট বন্ধু, তুই আমার সাথে হাঁটতে চাইছিস?
একটি ছোট ঝুড়িতে নরম কাপড় বিছিয়ে দিল।
There you go, little one. You're a hungry little bird.
প্রতিদিন সে পাখিটার ডানায় ওষুধ লাগাত, কথা বলত, যেন পাখিটা একা না অনুভব করে।
There, all better now.
কয়েকদিন পর চড়ুইটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। এক সকালে রহমান ঝুড়ির ঢাকনা খুলে বলল, এবার তুমি স্বাধীন, আকাশ তোমার জন্য অপেক্ষা করছে। তারপর হালকা করে উড়ে গেল। কিন্তু আকাশে উঠে একবার ঘুরে আবার ফিরে এসে রহমানের কাঁধে বসল, যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। তারপর সে মুক্ত আকাশে মিলিয়ে গেল।